আশা করি সবাই অনেক ভালো আছেন। দুইটা ভাইয়ের কাজের ব্যবস্থা করে দেওয়া যাবে। কাজ হচ্ছে কৃষি, রাবার বাগান, ভেন্ডির চাষ করে, কলা বাগান প্লাস ধানের ক্ষেত। যদি কষ্ট সহ্য করতে পারেন, কাগজপত্র থাকলেও চলবো, না থাকলেও চলবো। বেতন স্টার্টিংয়ে 1500 রিঙ্গিত দিবে, থাকা খাওয়া ফ্রি। কাজ সকালে 4 ঘন্টা, দুপুরে কোনো কাজ নাই, বিকেলে 4 ঘন্টা। প্লাস কাজ শেষে রাতের বেলা যদি আপনি রাবার বাগানের আঠা কাটতে পারেন, বেসিকের হাফ বেতন আপনাকে দিয়ে দেবে। সব মিলে ভালো একটা টাকা ইনকাম করার সুযোগ আছে যদি আপনি কষ্ট করতে পারেন। বাড়িতে ভারী কোনো কাজ করেন নাই, তারা যোগাযোগ করেন না। যারা মূলত প্রকৃতভাবে কৃষক, এরা করতে পারবেন। আমি আবারও বলি, কাজ কিন্তু আরামের না, কাজ কষ্টের। যাওয়ার পরে বলবেন, "Rakib ভাই, আপনি তো বলেন নাই।" আমি যদি কোনো কাজের অফার পাই, সেই কাজ সম্পর্কে আগে নিজে জানি, যাই না বুঝা, এরপরে ভিডিও আপলোড করি বা টেক্সটের মাধ্যমে জানাই। আর এখানে কোনো দালাল নাই, সরাসরি মালিকের সাথে কথা বললে আপনারা কাজে যাইবেন, মাস শেষে বেতনটা আপনার হাতেই যাবে, আপনার কাছ থেকে একটা টাকাও কেউ নিবে না। আর আমি যে আপনার কাজের ব্যবস্থা করে দিব, সেই জন্য আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আমি আগেও কারো কাছ থেকে টাকা পয়সা নেই নাই, ভবিষ্যতে নিব না ইনশাআল্লাহ। আমি চেষ্টা করি সবসময় যাতে করে যারা বিপদগ্রস্ত, কাজ নাই, আমার কাছে কাজের অফার আসার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ভিডিও বানায় জানাই বা টেক্সট করি। আজকেও কিন্তু আমি একটা টেক্সট করে সম্পূর্ণ বিবরণ দিছি।